স্বামী বিবেকানন্দের ভাষায় বেদান্ত মুক্তির বাণী। স্বামীজির মুখে বলা একটি ঘটনা। স্বামীজি বলছেন, আমার মনে সুদূর অতীতের সেই পাশ্চাত্য দেশীয় সম্রাট আলেকজান্ডারের চিত্র উদিত হইতেছে। আমি যেন দেখিতেছি সেই দোদণ্ড প্রতাপ সম্রাট সিন্ধু নদের তীরে দাঁড়াইয়া অরণ্যবাসী শিলাখণ্ডে উপবিষ্ট সম্পূর্ণ উলঙ্গ স্থবির আমাদেরই জনৈক সন্ন্যাসীর সহিত আলাপ করিতেছেন। সম্রাট সন্ন্যাসীর অপূর্ব জ্ঞানে বিস্মিত হইয়া তাহাকে অর্থ মানের প্রলোভন দেখাইয়া গ্রীস দেশে যাইবার জন্য আহ্বান করিতেছেন। সন্ন্যাসী অর্থ মানাদি প্রলোভনের কথা শুনিয়া একটু হাসিয়া গ্রীসে যাইতে অস্বীকার করিলেন। তখন সম্রাট নিজ রাজ প্রতাপ প্রকাশ করিয়া বলেন, যদি আপনি না আসেন আমি আপনাকে মারিয়া ফেলিব। তখন সন্ন্যাসী উচ্চ হাস্য করিয়া বলিলেন, তুমি এখন যেরূপ কথা বলিলে জীবনে এরূপ মিথ্যা কথা আর কখনো বলো নাই। আমাকে কে বধ করিতে পারে? ঐহিক জগতের সম্রাট তুমি আমায় মারিবে? তাহা কখনোই হইতে পারে না। আমি চৈতন্য স্বরূপ, অজ অব্যয়। আমি কখনো জন্মাই নাই, কখনো মরিব না। আমি অনন্ত, সর্বব্যাপী ও সর্বজ্ঞ। তুমি শিশু, তুমি আমায় মারিবে? স্বামীজি এবার উপনিষদের কথা বলছেন। উপনিষদ সমূহ শক্তির বৃহৎ আকর। উপনিষদ যে শক্তি সঞ্চার করিতে সমর্থ, সেই শক্তি সমগ্র জগৎকে তেজস্বী করিতে পারে। উহার দ্বারা সমগ্র জগৎকে পুনরুজ্জীবিত, শক্তিমান ও বীর্যশালী করিতে পারা যায়। উহা সকল জাতির, সকল মতের, সকল সম্প্রদায়ের দুর্বল, দুঃখী, পদদলিতকে উচ্চ রবে আহ্বান করিয়া নিজের পায়ের ওপর দাঁড়াইয়া মুক্ত হইতে বলে। দৈহিক, মানসিক, আধ্যাত্মিক মুক্তি বা স্বাধীনতা, ইহাই উপনিষদের মূল মন্ত্র।